শুনবো, এরপরে পারমিশন দিব কি দিব না এই ব্যাপারে আমি তোমারে জানায়া দিব। জিবরাইল আমার নবীর কথা শুই না চোখের পানি আরো বেড়ে গেল। কয়, মায়ার নবী আমার, আপনি আপনার কোনো পরিবারের জন্য বুঝি চোখের পানি ফালায়া কান্না করেন না? আমার মায়ার নবী কয়, না রে, আমার ফাতেমা তো আমার কলিজার টুকরা কন্যা, আমি ফাতেমার জন্য চোখের পানি ফালায়া কান্না করি না। আমার কলিজার টুকরা নাতি হাসান আর হুসাইন, আমি এদের জন্য কান্না করি না। আমি কেন কান্না করি জানো? আমার এতিম উম্মতের কি উপায় হবে আগে জানতে চাই। এই উম্মতেরা এরা কোথায় মদিনা, কোথায় বাংলাদেশের টাঙ্গাইলের সদর উপজেলা, এই পিচুরিয়া কবরস্থানের এরা প্রোগ্রামে বিভিন্ন জায়গায় গেল। এরপরে চোখের পানি ফালাইয়া নবীর বয়ান শুইনা চোখের পানি ফালাইয়া কান্না করলো। এরা যে নবীর জন্য কান্দে, নবীরে পাওয়ার জন্য এরা যে চোখের পানি ফালাইয়া কান্না করে। মায়ার নবী জিবরাইল ওদিন বলছে, আমার এতিম উম্মতেরা জীবনেও কোনোদিন আমি নবীরে পাবে না, এই উম্মতেরা চোখের পানি ফালায় আমি নবীর জন্য কান্না করবে। ও টাঙ্গাইলের মুসলমানেরা, এখনো তো আমার নবীর জন্য কি পরিমাণে পাগল ভাড়া হয়ে গেল। এমন কোন ব্যক্তি নাই যে মদিনায় নবীর রওজায় জীবনে একবার যাইতে চায় না। একটা রিক্সাওয়ালারেও জিজ্ঞেস করলে রিক্সাওয়ালা বলবে আমার টাকা নাই, আমার বাড়ি গাড়ি নাই, আমার অ্যাবিলিটি নাই, কিচ্ছু নাই। এরপরেও হুজুর দোয়া কইরা দেন যাতে আল্লাহ মক্কায় লইয়া যায়, আমার মদিনায় নিয়ে যায়। এই ময়দানে এমন কেউ নয় তোমরা মক্কায় যেতে চাও না, মদিনায় যেতে চাও না, আমার নবীর রওজায় গিয়া সালাম দিতে চাও না। ও আল্লাহর বান্দারা, আমি মুসাফির মানুষ, আমি গুনাহগারের সাথে একটু আমার আল্লাহকে দুইটা হাত তুইলা দেখায়া দিবা। কে কে মক্কায় যেতে চাও, কে মদিনায় যাইবার চাও, আরাফাতের ময়দানে যাইবার চাও, মসজিদে নববীর রওজায় গিয়া নবীরে সালাম দিবার চাও, এ বান্দারা কাদের মন চায় দুইটা হাত তুইলা আমার আল্লাহরে দেখাও। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক প্রত্যেকটা ভাইকে তুমি দান করো। আরো জোরে পড়ে না আমিন, মন থেকে পড়া যায় না আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। একটু মন থেকে আশিকে রাসূলুল্লাহ বলতে হবে, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়।
মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব, ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কি উপায়, মনে বড় মনে বড় আশা ছিল, গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব মদিনায়। মনে বড় আশায় আছে, মনে বড় আশা ছিল, কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। মনে বড় মনে বড় আশায় আছে। আল্লাহ, জীবন একবার হলেও মক্কা মদিনার মেহমান তুমি বানায়ো। যারা গিয়েছেন মাররতান নয়, মিরারন, বার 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 যাওয়ার তৌফিক তুমি দান করো। সকলেই পড়ি আমিন।
মদিনাওয়ালা নবী জিবরাইলে জানায় দেয়, জিবরাইল আগে রবের দরবারে যাও, রবের দরবারে গিয়া রবরে বলো না উম্মতের ব্যাপারে আমার রব কি ডিসিশন নিয়ে নিল, আগে শুনবার চাই, এরপরে পারমিশন দিব কি দিব না আমি তোমার জানায়া দিব। জিবরাইল রবের দরবারে গেলেন, আল্লাহকে গিয়া বলে, আল্লাহ আপনার নবী তো পারমিশন দেয় না, কি বলে আমার নবী উম্মতের ব্যাপারে চিন্তা করে। আল্লাহ কয়, জিবরাইল নবীর দরবারে যাও, উম্মতের চিন্তা করা লাগবে না। আমি নবী যে চলে যাওয়ার পরে, আমার নবী চলে যাওয়ার পরে নবীর প্রত্যেকটা উম্মতের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ দুনিয়ার কোনো মানুষরে দিব না, দুনিয়ার কোনো ব্যক্তির হাতে দিব না। নবীর উম্মতের জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজেই নিয়ে নিলাম। শুধু তাই না, ও জিবরাইল আমার নবীর দরবারে চলো, আমার নবীরে গিয়া জানায় দাও, নবীরে বইলা দাও, চিন্তা করা লাগবে না, নবীর উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিলাম। এমন ভাবে জান্নাত তো আমি আল্লাহ বানাইলাম, ওই জান্নাতের ভিতরে হাসরের ময়দানে আমার নবীর আগে, নবীর উম্মতের আগে জীবনেও কোনো অন্য নবী নবীর উম্মতেরা জান্নাতে ঢুকতে পারবে না। জান্নাত যেদিন থেকে বানাইছে আল্লাহ দারোয়ানরে জানায়া দিছে, এই জান্নাতের দারোয়ান, আমি আল্লাহ জান্নাতটারে বানাইলাম, আমার নবীর আগে কেউ ঢুকতে পারবে না, আমার নবীর উম্মতের আগে জান্নাতে কেউ ঢুকতে পারবে না। তুমি দাঁড়ায় থাকবা, যেদিন নবী জান্নাতের দরওয়াজায় আসবে উম্মতদেরকে লইয়া, ওদিন তুমি জান্নাতের মধ্যে ঢুকায়া দিবা। দারোয়ান দাঁড়ায় রইছে, হাসরের ময়দানে নবী উম্মতের লইয়া যাইবে, উম্মতদেরকে নিয়ে যখন দরওয়াজার সামনে গিয়া দাঁড়ায়া যাবে, দরওয়াজার সামনে দাঁড়ানোর পরে ফেরেশতা বলবে, দারোয়ান ফেরেশতা, কে আপনি, কি পরিচয়? কয়, আমি আখিরি নবী, আমার রবের বন্ধু, রবের দোস্ত, আমার উম্মত গুলারে লইয়া আমি দরওয়াজার সামনে দাঁড়ায়া গেলাম। দারোয়ান বলবে, নবী আমার, আপনার জন্য তো অপেক্ষায় রইলাম, ওয়েটিং এ রয়েছি, যেদিন থেকে আল্লাহ পাক জান্নাতটারে বানাইলেন ওদিন থেকেই তো আমি দারোয়ানের কাজ করে দরওয়াজার মধ্যে দাঁড়ায়া রইলাম। আর চিন্তা করবেন না, আপনি ঢুকেন ঢুকেন, আপনার উম্মতদেরকে লইয়া জীবনের প্রথম জান্নাতের ভিতরে অন্য নবীর আগে, অন্য নবীর উম্মতের আগে জান্নাতে ঢুকে যা। আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদিকার বিল উলুমে ওয়াল গিনা হর গরি দে নেক তু তৈয়ার है জুনা মঙ্গে উস্ত তু বেজার है। আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোন নবীকে আমি আল্লাহ এত পরিমাণে প্রায়োরিটি দিই নাই যা আপনারে দিয়া দিলাম। নবী গো চিন্তা কইরেন না, আপনার রব জীবনেও কোনোদিন আপনারে ভুইলা যাইতে পারে না। শুধু তাই না গো নবী, নবী যখনই দোয়া করলেন রব কবুল করে নিলেন। মুফাসসিরিনে কারাম বলেন, আল্লাহ পাক যে নবীরে জানায়া দিলেন আপনার রব ভুলতে পারে না, কেমনে ভুলবে? আল্লাহ তো নবীরে এত পরিমাণে দৌলত দিয়া দিলেন, তার মান আল্লাহ বাড়ায়া দিলেন, সম্মানটা আল্লাহ বাড়ায়া দিলেন। একদিন নবী তাহাজ্জুদের মুসল্লায় রাতের বেলায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, মক্কার মধ্যে দুইজন আছে কুখ্যাত কাফের, একজনের নাম হলো ওমর, আরেকজনের নাম হলো আবু জাহাল। এই দুইজনের একজনরে তুমি কালেমার জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ কয়, নবী গো, আপনার দোয়া আমি রব কবুল কইরা নিলাম, কারণ মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। জোরে পড়বেন না আল্লাহু আকবার। দুনিয়ার সব ভুইলা গেল, আমি রব যে আপনারে ভুইলা যাইতে পারি না। আপনি রাত গভীরে তাহাজ্জুদের মুসল্লায় বসে আমি রবের দরবারে আবদার জানাইলেন, দুইজনের একজনের কালেমার জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ কবুল কইরা নিলেন। হযরতে ওমরকে আল্লাহ পাক কবুল করলেন। আবু জাহাল ওদিকে বলে, এই কে আছো মুহাম্মদের গর্দানটা আইনা দিবা, যদি আইনা দিতে পারো 100 সুন্দরী ওটনি দেওয়া হবে। হযরতে ওমর দাঁড়ায় গেল, তরবারি নিয়ে দাঁড়াইয়া বলে, আবু জাহাল, আমি যাব মুহাম্মদের গর্দানটা আলাদা করে তোমাকে এনে উপহার দিয়া দিব। হযরতে ওমর তরবারি নিয়ে যখন দৌড়ে যায়, পথিমধ্যে যাওয়ার পরে ওমরের বোন ফাতেমার কণ্ঠে তিলাওয়াত শুইনা মায়ায় পড়ে যায়। যায় কয়, এই তিলাওয়াত আমি করতে পারবো কিনা, শুনতে পারবো কিনা? কয়, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা অপবিত্র এরা জীবনেও কোনোদিন কোরআন ধরতে পারবে না, কোরআন পড়তেও পারবে না, শুনতেও এরা পারবে না। আগে কালেমা পড়ো, এরপরে কোরআন পড়তে পারবা, ধরতে পারবা, শুনতে পারবা। ওমর কয়, ঠিকানা জানাও, ওই ঠিকানায় আমি যাব, এরপরে কালেমা পড়ে প্রয়োজনে মুসলমান হয়ে যাব।
এরপরে কোরআন তিলাওয়াত শুনবো, পড়বো, আমি মানুষকে শোনাবো। ফাতেমা কয়, আমার কণ্ঠে পরিপূর্ণ তিলাওয়াত শোনা যাবে না, নবীর দরবারে যদি যাও, নবীর দরবারে যাইতে পারলে, কালেমা পইরা যদি নবীর হাতে মুসলমান হয়ে যাইতে পারো, তাইলে কালেমা পড়লে আমার নবী তোমারে কোরআন তিলাওয়াত শোনায়া দিবে। ওমর ডেকে বলে, ফাতেমা, আমার ওই নবীর সন্ধান দাও, ওই নবীর দরবারে আমি যাব। হযরতে ওমর তরবারি নিয়ে নবীর গর্দান আলাদা করার জন্য দৌড়ায়। ওদিকে মায়ার নবী ওই যে রাতের বেলা আল্লাহর দরবারে আবদার জানাইলো, আল্লাহ গো, হয়তো ওমরের তুমি কালেমার জন্য কবুল করে নাও, আর না হয় আবু জাহালরে তুমি কালেমার জন্য কবুল করে নাও। নবী আমার গোপনে দাওয়াত দেয়, সামনে মাত্র 11 জন সাহাবা। নবী বয়ান করে, 11 জন সাহাবা শুনতে পারল ওমর তরবারি নিয়ে আসে। সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, পেরেশানির মধ্যে পড়ে গেলেন আমার নবীরে মারার জন্য। হযরতে ওমর এই যে তরবারি নিয়ে দৌড়াইয়া যখন নবীর দরবারে আসে, সাহাবায়ে কেরাম বলে, পয়গাম্বর, আপনাকে মারার জন্য ওমর দৌড়ায় আসে। নবী গো, আপনারে মেরে ফেললে কার জবান থেকে তিলাওয়াত শুনবো, কার জবান থেকে বয়ান শুনবো? ও নবী, একটা গোপন কক্ষের মধ্যে আপনি চলে যান, ওমর পাবেও না, আপনারে মারতেও পারবে না। মায়ার নবী ডেকে বলে, ও 11 জন সাহাবা, না না, আমার ওমরের জন্য দরওয়াজা ওপেন করে দাও। আমি গত রাতের বেলা আমার রবের দরবারে আবদার জানাইছি, আল্লাহ গো, এই মক্কা নগরীর হয়তো ওমরকে তুমি কালেমার জন্য কবুল করে নাও, আর না হয় আবু জাহালকে তুমি কালেমার জন্য কবুল করে নাও। ও সাহাবীরা, ভয় পায়ও না, চিন্তা করিও না, আমার ওমরের আমার দরবারে আসতে দাও। ওই ওমরের জন্য দরওয়াজাটা ওপেন করে দিও, চিন্তা কইরো না, আমার ওমর রে আমার দরওয়াজায় আসতে দাও। ওমর আমার দরবারে আসবে, ওমর কি আমারে মারে নাকি আমার হাতে কালেমা পড়ে আমি দেখব। 11 জন সাহাবা চিন্তা মুক্ত হয়ে গেলেন, দরওয়াজাটাকে ওপেন করে দেওয়া হলো। হযরত ওমর নবীর দরবারে আসে, তরবারিটা আমার নবীর পা মুবারকের সামনে রাইখা বল, নবী গো, আপনাকে মারার জন্য আমি চলে আসলাম, আপনাকে আপনার দেহ থেকে গর্দানটাকে আলাদা করার জন্য, আবু জাহালের পক্ষ থেকে দুনিয়া বিলাইনের যাজায় দুনিয়া পাওয়ার জন্য আমি আপনার দরবারে আসলাম। আমার বোন ফাতেমার কণ্ঠের তিলাওয়াত শুইনা মায়ায় পড়ে গেলাম, একটু কোরআন শুনাইবেন নি? আমার নবী কয়, ওমর রে, যদি কালেমা না পড়ো তাইলে তো আমি কোরআন শুনাইতে পারবো না, আগে কালেমা পড়া লাগবে। ওমর কয়, দেরি না, আমারে পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমার আগে ওমর ছিলেন জাহান্নামের কিনারায়, কালেমা পইরা উইঠা গেলেন জান্নাতের মিনারা। কালেমার আগে ছিল কই? কই ছিল? কালেমা পইরা কত দামি ওমর, সুবহানাল্লাহ জোরে বলবেন না। যে ওমরের ব্যাপারে নবী বলছেন লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা ওমর, আমার পরে নবী হলে আবু বকর হতো না, উসমান হতো না, আলী হতো না, আমার পরে নবী হলে হযরতে ওমর হইতো। আল্লাহ নবী আমার, আপনি যে তাহাজ্জুদের নামাজে আমি রবের দরবারে দোয়া করলেন, আমি রব আপনার দোয়াটারে কেমনে কবুল কইরা নিলাম। হযরত ওমর কালেমা পড়ার পরে নবীরে কয়, নবী আমার, এই যে 11 জন সাহাবা গোপনে গোপনে আর দাওয়াত দেওয়া যাবে না, এদেরকে আমার হাতের মধ্যে দেন। 11 জন সাহাবা ওমর নিয়ে যখন বাহিরে যায়, দুইটা মিছিল বের করে, ওমর জানা দেয় তরবারি নিয়া, এই মক্কার কাফেরেরা, কে আসো নিজের আব্বা আম্মারে সন্তান হারা বানাইবা, আমি ওমরের দরবারে আস না পারলে। ওমর তো নরম না, এত পরিমাণে গরম নবীর সাহাবী। ওমর জানায় দেয়, এতদিন নবী আমার গোপনে দাওয়াত দিছে, কে আসো আমার সামনে আজকে আসো, আমি ওমরের সামনে যদি দাঁড়ায়া যাও, কে আসো সন্তানগুলারে এতিম বানাইব, আমি ওমরের সামনে আয় না। কে আসো আমি ওমরের সামনে আসো, তুমি যদি মনে করো তোমার স্ত্রীকে তুমি বিধবা বানাইবা, আমি ওমরের সামনে আজকে আসো, তোমার বিবি বিধবা হয়ে যাবে, তোমার সন্তান এতিম হয়ে যাবে, তোমার মা বাবার সন্তান হারা হয়ে যাবে। আজকে প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত চলবে। মিছিল নিয়ে হযরতে ওমর ফারুক আযম মিছিল নিয়ে বের হয়ে যায় আর তাকবীরের স্লোগান দেয় টাঙ্গাইলের মুসলমানেরা। সেই তাকবীরের স্লোগানকে একটু দেওয়া যাবে না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীর কার? বড় কে? আল্লাহরে বড় বানাইলে কোনো চিন্তা আছে? কোনো টেনশন আছে? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদা তুহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না। ছাত্র সমাজ জেগেছে আর জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম।
মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হযরতে ওমরের স্লোগান, রাগ করছেন আপনারা? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? হযরতে ওমর স্লোগান দেয়, তাকবীরের স্লোগান, নবী পেছনে দাঁড়ায় মুস্কি মুস্কি হাসে। রব কয়, আলো অন্ধকারের কসম দিয়ে জানাইলাম, মা ওয়াদ্দাকা রাব্বুক ওমা কলা, দুনিয়ার সমস্ত মানুষেরা আপনি নবীকে ভুলে গেলেও আপনার রব তো আপনারে ভুলে না। এমনকি আপনি তায়েফের ময়দানে গেলেন, নবীর যে আল্লাহ কি দৌলত দিছেন, তায়েফের ময়দানে নবী দাওয়াত দিলেন, একজন কালেমা পড়ে মুসলমান হয় না, উল্টা মারছে। ফজরের নামাজে নবী তিলাওয়াত করতেছে, তিলাওয়াত কইরা নামাজ শেষ কইরা নবীজি চোখের পানি ফেলায় কান্না করছেন। কেন কান্না করছেন? আফসোস করছেন যে আমি মানুষগুলোর কাছে এত দূর থেকে ভ্রমণ করে এদের কাছে আসলাম, এরা একটা লোকও আমার হাতে কালেমা পড়ে মুসলমান হইল না। আল্লাহ কয়, জিবরাইল আমার নবীর দরবারে যাও না। নবী কান্না করে, নবীর কান্না আমি রব সহ্য করতে পারি না। নবীরে গিয়া জানা দেও, চিন্তা করার কোনো কারণ নাই। একটু আগে ফজরের নামাজের আমার মদিনাওয়ালা নবীজি তিলাওয়াতটা করলো, ওই তিলাওয়াতের মায়ায় পইরা একদল জিন আমার নবীর পেছনে ছিল, ওই পিছনে থাকা জিনের দলেরা এরা সঙ্গে সঙ্গে কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। তিলাওয়াত শুই না একদল জিন কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। নবীরে কও, নবী যে বিষয়ে চিন্তা করে, চিন্তা কিসের? মা ওয়াদ্দাকা রাব্বুক ওমা কলা, দুনিয়ার সব মানুষ বইলা গেলেও তো তোমার রব তো তোমারে বলতে পারে। এরপরে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আল্লাহ পাক বলছেন যদিও আপনার শুরুর জীবনটা কষ্টের, কিন্তু শুরুর জীবনের পরের জীবনটা সুখের। সুবহানাল্লাহ পড়বেন না? যদিও জীবনের শুরুটা কষ্টের, কিন্তু মনে রাখবেন এর চাইতেও কল্যাণকর আপনার জীবনের শেষ অংশ। সূরাত আন-নসর পড়েন, তাফসীর খুলেন। যখন মক্কা বিজয় হলো হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইজা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর নসর আপনার কাছে আসবে, ওয়াল ফাত, এবং বিজয় আসবে। রাআইতা, আপনি দেখবেন, আন্নাস, এই মানুষগুলো, ইয়াদখুলুন, এরা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনে এরা প্রবেশ করবে, আফওয়াজান, সিঙ্গেল সিঙ্গেল নয়, টিম টিম, দলে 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 এরা আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আপনার শুরুর জীবনটা কষ্টের হলেও আপনার শেষের জীবনটা সুন্দর হবে। এই জন্য যুবকেরা চিন্তা করেন না, হুজুর ডিপ্রেশনে আছি, চাকরি নাই, আব্বা আম্মায় দেখতে পারে না, পরিবারে মান নাই, পরিবারে কদর নাই, ডিপ্রেশনে পইরা এরপরে অনেক উল্টাপাল্টা সিদ্ধান্ত যুবকরা নেয়। মনে রাখবা, জীবনের শুরুতে যুদ্ধ করে, কষ্ট পরিশ্রম করে উঠতে।